Good morning friends and welcome back to my channel. দেখো আজ হচ্ছে মঙ্গলবার, শনিবার এখন বাজে সকাল 6টা। তো এই 6টার থেকে আমি আমার ব্লগটা আরম্ভ করছি। আর তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটা ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার নতুন বন্ধু, নতুন নতুন আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলছি, যদি আমার ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তো দেখো সকাল সকাল উঠেই আমি আগে রান্নাঘরটা ঝাড় দিয়ে তারপর অন্যান্য কাজগুলো করি, তো তাই করছি। তো রান্নাঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন চলে আসলাম উঠোন ঝাড় দিতে। তো উঠোনটা ঝাড় দিয়ে নিই, সঙ্গে থাকো। দেখো উঠোন ঝাড় দিয়ে বাসি জামাটা ছেড়ে আমি চলে আসলাম ফুল তুলতে। তো আজকে ফুল বলতে কাঞ্চন ফুল গাছই আছে। তো এই কদিন তো কাঞ্চন ফুল ফোটেইনি, তা আজকে দেখছি কতগুলো ফুল ফুটেছে, বেশ অনেক কটায় 5-6টা মতো ফুল ফুটেছে। তা ফুলগুলো তুলে নিলাম। আর এই গাছটায় তো বেশি ফুল ফোটে না, তো আজকে 2-4টে 5-6টা মতো ফুল ফুটেছিল, তা ফুলগুলো তুলে নিলাম। সমস্ত বাসি কাজ সেরে আমি চলে এসেছি। আর এখন দেখো বাসনের ঝুড়িতে কতগুলো বাসন জমেছে, কালকে রাত্রিরের বাসন, দুপুরের বাসন সমস্ত মেজে মেজে রেখেছি, গুছানো হয়নি। তো বাসনগুলো এখন আমি গুছিয়ে নেবো। আর মনা এখনও পর্যন্ত দৌড়ে আসেনি, ও মনে হয় মামার সঙ্গে ব্যায়াম করছে ওখানে গিয়ে। তো যাই হোক, ও আসুক, আমি যতক্ষণে বাসনগুলো গুছিয়ে নিই, তারপর ও আসলে ওকে হরলিক্স করে দিয়ে আমি চা খেয়ে তারপর বিছনা টিছনা গুছাবো। আজকে বিছনার চাদরগুলো তুলবো আর বালিশের কভারগুলোও পাল্টাবো, তো সঙ্গে থাকো। আমার হয়ে গেল। আর এই টিফিন কারিগুলো থাকবে আমার বারান্দার বক্স জানলার নিচে, যেখানে আমি সমস্ত এক্সট্রা বাসন গুছিয়ে রাখি সেখানে রাখবো এই টিফিন কারিগুলো। এটা মার টিফিন কারি, মা কালকে মাংস দিয়েছিল, আর এগুলো আমার, এগুলো জায়গা মতো রেখে আসি। হরলিক্স না বুস্ট গুলে নিয়ে চলে এসেছি। আর এই যে আমার চা, তো আজকে পাউডার দুধ দিয়ে চা করিনি, কালকে প্যাকেট দুধ এনেছিল, তাই একটু ছিল, তো ওই প্যাকেট দুধ দিয়ে চা করেছি আজকে। আর এই যে বিস্কুট শেষের দিকে তো মানে এই প্যাকেটটা শেষ হয়ে গেল, যা ছিল সব নিয়ে চলে এসেছি। আর মনা দৌড়ে চলে এসেছে, এখন খাবে, খেয়ে পড়তে বসবে।
আমি জানি না।
চা টা খেয়ে চলে আসলাম বিছনা ঘরদোর গুছাতে। তো ঘরদোর গুছাতে এসে আগেই বালিশের কভারগুলো চেঞ্জ করে নেবো। বালিশের কভারগুলো চেঞ্জ করে তারপর বিছনার চাদর, বিছনার তিনটে, আজকে তিনটে খাটেরই মানে দুটো খাট আর একটা চৌকির সব কটারই চাদর বদলাবো ভেবেছিলাম, কিন্তু দুটো খাটের চাদর তুলেছি ঠিকই, কিন্তু চৌকির চাদরটা তুলতে আমি ভুলেই গেছি। তো ওটা কালকে তুলে নেবো। এই দুটো তুলে গুছিয়ে নিই। আর কৃষ্ণেন্দুর এখনও খাওয়া হয়নি, ও পড়িয়ে আসেনি, ও পড়িয়ে আসলে ওকে তারপর হরলিক্স গুলে দেবো।
যেন অসম্পূর্ণ লেগে চলে আসতে হলো রান্নাঘরে। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে, অফ করে দিয়েছি গ্যাস, একটু পরে আবার ধরাবো। আর এদিকে পটল কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, পটল ভাজা করব। আর ভাতের মধ্যে ওল ভাতে দিয়েছি, আর করব ছোলা আলুর তরকারি, আর কিছু করবো না। আজকে শনিবার নিরামিষ। আলুর তরকারির জন্য আলু কেটেছি এবং আলুর খোসাগুলো দিয়ে দিয়েছি এই বোতলটার মধ্যে। বোতলটা খুব নোংরা হয়েছিল, তো আলুর খোসা দিয়েছি আর এর মধ্যে একটু তেঁতুল দিয়েছি। এই দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। বোতলটা দেখো অনেকটা, তাও অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আর আমি এইভাবেই আমার সব বোতল পরিষ্কার করি। ওই অনেকে আবার পাউডার দিয়ে পরিষ্কার করে, আয়রন পাউডার দিয়ে, আমি করি না। আমি এই আলুর খোসা আর লেবু থাকলে লেবু দিয়ে একটু এক দু টুকরো আর তেঁতুল, এই দিয়ে আমি বোতল পরিষ্কার করি। পরিষ্কার করে নিই, তারপর দেখাবো। এই যে মনা স্কুল যাবো, স্নান করে নাও, যাও, জল গরম হয়ে গেছে, যাও। ভাতেটা মেখে নিলাম, ভাতে দিয়েছিলাম ওল ভাতে, আর এইদিকে পটল ভাজা হয়ে গেছে, আর তরকারিটা হচ্ছে। ভাত বেড়ে নিয়েছি, আমরা তিনজনেই খাচ্ছি, আর মনা রেডি হয়ে নিয়েছে। তো আজ আমি আজকে ওদের সঙ্গেই বসে গেলাম, তো খেয়ে নিই। ছোলা আলুর তরকারি হয়ে গেছে, কিছুই না, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা সম্বার দিয়েছি, আর নামানোর সময় একটু ঘি দিয়েছি, আর নুন হলুদ তো যেটুকুনি দিতে হয় ওইটুকুনি দিয়েছি। এই আর আজকে বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, দাঁড়াও দেখাই তোমাদের। বাইরে আজকে খুব সুন্দর রোদ উঠেছে, তো বালিশের কভারগুলো ভিজিয়ে দিয়েছি, আর বালিশগুলো ভাবলাম তাহলে রোদে দিয়ে নিই, তারপর তুলে কভারগুলো পরাবো। তো এখন রান্নাঘরটা পরিষ্কার করব, ঘরের চাদরগুলো পেতে তারপর ঘর পরিষ্কার করে তারপর কাচতে বসবো। আর মনা স্কুল চলে গেছে, কৃষ্ণেন্দু মনাকে স্কুলে দিয়ে জল আনবে, জল নেই। দেখো আমি স্নান করে চলে এসেছি, আর আজকে কাচিনি, তার কারণ হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। বৃষ্টি পড়ছে, তো এখন কাচলে ওই তিনটে চাদর বালিশের কভার সব মেলবো কোথায়, আর আরও জামা কাপড় আছে, আর বালিশগুলো রোদে দিয়েছিলাম, সেগুলো এই যে ভালো মতো উল্টাতেও পারিনি, ওই এক পিটি রোদ খেয়েছে খালি, তুলে রেখেছি। এগুলো এখন কাঁচা কভার পরাবো। আর স্নান টান করে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে 12টা 35 মিনিট। তো আমার পুজো দেওয়া হয়নি, স্নান করে এসেছি। আমি ওয়েট করছি দিদি আসবে, এসে ঘরটা মুছে দিয়ে গেলে আমি পুজোটা দেবো। আর কৃষ্ণেন্দু মনাকে দিয়ে জল এনে দিয়ে আবার পড়াতে গেছে। ও আস্তে আস্তে 1টা 1:30 বাজবে, মনার ছুটি হবে 1:30টায়, ও একবারে মনাকে নিয়েই বাড়ি আসবে। তো এখন একটু কি করবো, এখন একটু বসি। টিভি কারেন্টও নেই যে টিভি দেখবো, লোডশেডিং। স্নান করতে ঢুকেছি তখন কারেন্ট চলে গেছে। বালিশগুলো কভার পরিয়ে নিয়েছি, তো রোদের থেকে যখন তুলে নিয়েছি তো ভাবলাম যে কভারগুলো পরিয়েই নিই। আর বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি ওই একটুখানি বৃষ্টি হলো, কিন্তু রোদ সেরম রোদ নেই, বৃষ্টি থেমে গেছে। কিন্তু একবার যখন তুলে নিয়েছি আর দেবো না, কভারগুলো পরিয়ে গুছিয়ে রাখলাম। আর ওই দুটো বিছানার চাদর তুলেছি, এটা তুলতে আর মনে নেই, থাক এটা কালকে সকালে তুলে দেবো।
তো বালিশের কভারগুলো পরিয়ে গুছিয়ে রাখলাম, বিছানাটা আরেকবার ঝেড়ে নিলাম। দিদি এখনও আসেনি ঘর মুছতে, ঘর মুছে গেলে পুজোটা দেবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো মনে স্কুল থেকে আসার পর ঘুমিয়ে পড়েছিলাম, একটা লম্বা ঘুম দিয়ে উঠেছি। তো আমার রাত্রে রাত কাজ হয়ে গেছে, সন্ধে দেওয়া, ঠাকুরের বাসন মাজা, দুপুরে খাওয়ার বাসনগুলো ছিল সেগুলো মাজা, সব হয়ে গেছে। তো এখন আমি একটু যাচ্ছি, তোমাদের একদিন বলেছিলাম যে আমাদের পাশের বাড়ি একটু অঘটন ঘটে গেছে, তো ওদেরই আজকে কাজ, শ্রাদ্ধানুষ্ঠান আর কি। তো সন্ধেবেলা কীর্তন টীর্তন হবে, তো সেখানেই যাচ্ছি। যাওয়ার ইচ্ছা একদমই ছিল না, মানে বিয়ে বাড়ি, জন্মদিন বাড়ি বা অন্নপ্রাশন বাড়ি তো একটু যাওয়া যায়, আনন্দ করা যায়। ওখানে ওইসব জায়গায় গেলে তাও একটু ভিডিও করতে পারতাম, কিন্তু এখানে গিয়ে ওখানে গিয়ে তো আর ভিডিও করতে পারবো না। তো যেতে হবেই, যেহেতু পাশের বাড়ি, অনিচ্ছা সত্ত্বেও যেতে হবে। তো সেখানেই যাচ্ছি। মনাকে নিয়ে যাওয়ার ইচ্ছা, মনাকে নিয়ে যাওয়ার তো ইচ্ছাই ছিল না, কিন্তু ওর বাবাও তো পড়াতে গেছে, বাড়িতে নেই, আর ফাঁকা বাড়িতে ওকে কার কাছে রেখে যাবো, তাই নিয়ে যাচ্ছি। আর এই শাড়িটা পরেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ওখানে গিয়ে তো আর ভিডিও করতে পারবো না। তো আমার ভিডিও যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে কমেন্ট, শেয়ার, কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো আর শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।